বিসমিল্লাহির রহমানির রহিম। সোনার বাংলা, সোনার দেশ, সোনালী ফসলে ভরব দেশ। এই উদ্দীপনা নিয়ে ফাইভ স্টার সিড কোম্পানির পক্ষ থেকে ফাইভ স্টার সিড কোম্পানি কর্তৃক আয়োজিত আজকের এই কৃষক মিটিং উপস্থিত অত্র গ্রামের আদর্শ কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি Mohammad Rasel Ahmed, five star seed কোম্পানিতে কর্মরত আছি। আমার সাথে আরো উপস্থিত আছেন রাকিব হাসান, মার্কেটিং অফিসার। আমার সাথে আরো উপস্থিত আছেন লক্ষ্মীপুর বাজারের সুনামধন্য ডিলার হামিদুর ভাই। আমাদের সাথে আরো উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় রিটেলার ভাই, যার দোকানের সামনে আমরা মিটিং করছি। আরো উপস্থিত আছেন এই গ্রামের অত্র গ্রামের কৃষক ভাইরা। সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন কষ্ট করে মিটিং আসার জন্য। যাই হোক, এখানে আমরা এসেছি একটা উদ্দেশ্য নিয়ে। কি ভাই, উদ্দেশ্য নিয়ে নাই ভাই? বীজ চেনা যাবে কিভাবে, ভুট্টা চাষ করলি কিভাবে লাগালি ভুট্টা ফলন বেশি হয় সে বিষয়ে আলোচনা করার জন্য। সবাই জানার দরকার আছে না ভাই? সবাই জানার দরকার আছে। ভুট্টার বীজ নিয়ে ঘোড়া মার্কা মহাজাদু 55 বীজ। এই ঘোড়া মার্কা মহাজাদু 55 ভুট্টার বীজ অন্য কোনো কোম্পানি এই নাম দিতে পারবে না, শুধু ফাইভ স্টার কোম্পানি দিতে পারবে। ঘোড়া মার্কা মহাজাদু 55। ফাইভ স্টার সিড কোম্পানি ভুট্টার কিছু বৈশিষ্ট্য আছে। ভালো বীজের বৈশিষ্ট্য আছে, যখন বীজ বপন করবেন মাটিতে প্রত্যেকটা গাছ সমান তালে বড় হবে, প্রত্যেকটা গাছের গোড়া, পাতা, স্বাস্থ্য, উচ্চতা সব এক লেভেল থাকবে। এটা হচ্ছে ভালো বীজের বৈশিষ্ট্য। আর খারাপ বীজের বৈশিষ্ট্য হচ্ছে একটা গাছ ছোট, একটা বড়, একটা রোগা, একটা পাতা নষ্ট, একটা হলুদ পাতা, হ্যাঁ, বিভিন্ন রকম হবে এক বিঘে জমিতে। আচ্ছা, এক বিঘে জমিতে কয়টা গাছ থাকে আপনারা কি জানেন? কয় হাজার গাছ থাকে? হ্যাঁ, না না, ভুল বললেন। 18,000 গাছ থাকে এক বিঘে জমিতে, 18,000 গাছ থাকে। 18 থেকে 22,000 পর্যন্ত এক বিঘে জমিতে গাছ থাকে। আচ্ছা, আমরা ফাইভ স্টার সিড কোম্পানির পক্ষ থেকে আসছি মহাজাদু 55 ভুট্টার বীজ নিয়ে। যাদের আত্মীয় স্বজন আছে ডিঙেদা, খেজুরা, পিরোজখালী, বলসাপুর, কুলতারা, নীলমণিগঞ্জ, মুন্সিগঞ্জ, আলমডাঙ্গা, ওই এলাকায় মহাজাদু এক নামে চেনে। যাদের আত্মীয় স্বজন আছে তারা অবশ্যই কল করে শুনে নেবেন। গতবারের থেকেও এবার আপডেট হয়েছে মহাজাদু 55। গতবারে আমাদের দানা ছিল একটু মাঝারি, এবারে একটু মোটা দানা। যত ভুট্টা গাছ যত শক্তিশালী হবে, ভুট্টার মোটা তত বড় হবে। যেমন সুস্থ মায়ের কাছে সুস্থ সন্তান আশা করা যায়, ঠিক একটা ভালো বীজের কাছে একটা ভালো গাছ আশা করা যায়। ওই গাছে যে ফল হয় সেই ফলে আমাদের ফসল। তাই আমরা সবসময় ভালো বীজ লাগাবো। আচ্ছা, কুমা বীজ আর খারাপ বীজের ভিতরে পার্থক্য বললাম। এবার আমরা জমিতে কটা চাষ দিই, কটা করে চাষ দিই ভুট্টা লাগাই? 5টা। যারা আমরা চাষ দিয়ে ইউরিয়া, পটাশ, ফসফাইড, ড্যাপ, থিওভিট, তারপর কিছু মারা ওষুধ সুন্দর করে যতটুক লাগে এক বিঘে জমিতে মিশিয়ে পুরো জমিতে ছিটিয়ে দিয়ে শেষ চাষ দিয়ে ভুট্টা লাগাবো। আর আরেকজন।